বরিশাল শহরে সুন্দর ও মনোরম পরিবেশ হিসেবে বেলস পার্ক অন্যতম। বরিশাল জেলা শহরে সুন্দর খোলামেলা আর মনোমুগ্ধকর পরিবেশ হিসেবে বেলস পার্কের জুড়ি নেই। বর্তমানে বেলস পার্ক স্থানটি বঙ্গবন্ধু উদ্যান হিসেবে পরিচিত। বিভিন্ন সভা, সেমিনার, খেলাধুলা আর বিনোদন পার্ক হিসেবে এই বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানের নিরঙ্কুশ অবদান রয়েছে। বরিশালের রাজনৈতিক সভা করার প্রধান কেন্দ্রস্থল হিসেবে এই বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক স্থানটি যুগ যুগ ধরে অবধারিত স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে রাজনৈতিক দলগুলোর কাছে। বিশাল জনস্রোত ঠাঁই দাঁড়ানোর স্থান হিসেবে বিশাল স্থান তথা বিস্তৃত করে গড়ে তোলা হয়েছে। শরীরচর্চা ও হাঁটার জন্য রয়েছে সুপ্রশস্ত রাস্তা। বঙ্গবন্ধুর মুরাল এবং মঞ্চ দ্বারা ভিন্নরূপ প্রদান করা হয়েছে এই বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানকে। সুবিশাল আয়তনের মঞ্চ এবং দৃষ্টিনন্দন স্ট্রাকচার দ্বারা গড়ে তোলা হয়েছে সুসজ্জিত মঞ্চের অংশকে এবং কৃত্রিম লেক দ্বারা অনন্য সুন্দর হিসেবে গড়ে তোলা হয়েছে। একসময় বেলস পার্ক ঘিরে আড্ডা মুখর পরিবেশ থাকত। এখনো নগরীর মানুষজন শহুরে জীবনের যান্ত্রিক কোলাহল থেকে মুক্তি পেতে ছুটে আসে এই বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানে। এই বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানের পাশেই রয়েছে বিনোদন পার্ক, বাচ্চাদের খেলনা ও রাইড, রয়েছে খেলাধুলার সুবিশাল মাঠ। বাহারি রঙের গাছপালা দিয়ে সুসজ্জিত করা হয়েছে এই বেলস পার্ক তথা বঙ্গবন্ধু উদ্যানকে।